রাজনগরে প্রায় পঞ্চাশ জন কর্মী সমর্থক ও তাদের পরিবার বিজেপি ও কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বলে দাবি তৃণমূল নেতৃত্বের। রাজনগর ব্লক ও রাজনগর অঞ্চলের অন্তর্গত শাকিরপাড়া বুথের প্রায় পঞ্চাশ জন কর্মী সমর্থক ও তাদের পরিবার বিজেপি ও কংগ্রেস দল ছেড়ে রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার সাধু ও সহ সভাপতি রানা প্রতাপ রায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন বিষয়ক কর্মযজ্ঞে সামিল হতে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এমনটাই দাবি করা হয়েছে। এদিন সেখানে এছাড়াও হাজির ছিলেন তৃণমূলের স্থানীয় নেতৃত্বের মধ্যে পরিমল সাহা, শেখ সেলিম সহ একাধিক দলীয় নেতা কর্মী সমর্থকবৃন্দ প্রমুখ। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
আজ রায়নগর ব্লকের রায়নগর অঞ্চলের সাকিরপাড়া ওয়ার্ড থেকে পঞ্চাশটা পরিবার বিজেপি এবং কংগ্রেস থেকে ওরা মামাটি মানুষের তথা তৃণমূল কংগ্রেসের উন্নয়নের সামিল হওয়ার জন্য ওরা আজ থেকে তৃণমূল দলে যোগদান করলো। আগামী দিন ওরা নেতৃত্ব দিয়ে যাতে বেশি বেশি ভোট হয় তার ব্যবস্থা কিভাবে করা যাবে সেটা ওদের সঙ্গে আলোচনা করে ওরা বলল যে আমরা জান দিয়ে তৃণমূল কংগ্রেস করব।